বন্ধুরা, পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক ঐতিহাসিকভাবে জটিল এবং বহুমুখী, যা কৌশলগত স্বার্থ, নিরাপত্তার সহযোগিতা, অর্থনৈতিক সহায়তা এবং আঞ্চলিক নিরাপত্তার ভিত্তির উপর গড়ে উঠেছে। দেখুন, যুক্তরাষ্ট্র এবং পাকিস্তান একে অন্যের বিভিন্ন ক্ষেত্রে সরাসরি সহযোগিতা করেছে। 1950 সাল থেকে 1980 সাল এই সময়ের মধ্যে দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ বন্ধু ছিল যুক্তরাষ্ট্রের পাকিস্তান। পাকিস্তান সোভিয়েত ইউনিয়ন বিরোধী জোটে যোগ দিয়েছিল। আর 1971 সালে বাংলাদেশের ভেতর পাকিস্তান সেনাবাহিনী স্মরণকালের যে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন করেছিল, তারপরও কিন্তু যুক্তরাষ্ট্র চুপ ছিল। তার যে কূটনৈতিক পেশিশক্তি এবং সামরিক পেশিশক্তি রয়েছে, সকল কিছুই পাকিস্তানকে দিয়ে তারা সহযোগিতা করেছে এবং যার দরুন কিন্তু পাকিস্তান এত কিছু করতে পেরেছে। যুক্তরাষ্ট্র যদি ওই সময় পাকিস্তানকে সমর্থন না করত, তাহলে হয়তো বাংলাদেশের ভেতর পাকিস্তানের অত্যাচার কিছুটা কম হতো। আবার 2021 সালে যখন যুক্তরাষ্ট্র আফগানিস্তানে আক্রমণ করেছিল, ওই সময় কিন্তু সরাসরি প্রত্যক্ষভাবে আমেরিকার সহযোগিতা করেছে পাকিস্তান। যদি পাকিস্তান সহযোগিতা না করত, তাহলে দীর্ঘ প্রায় 20 বছরের যে যুক্তরাষ্ট্রের হামলা এবং অবিচার রয়েছে, সেটা কিন্তু আফগানিস্তানের মানুষকে হয়তো ততটা সহ্য করতে হতো না। কিন্তু পাকিস্তান ও আমেরিকার এই দীর্ঘদিনের মিত্রতা এখন এক প্রকার নষ্ট হয়ে গেছে বললেই চলে। বিষয়টা এমন জায়গায় চলে গেছে যে পাকিস্তান এখন বলছে যে আমেরিকার সাথে গিয়ে তারা ভুল করেছে। আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের যিনি ডিফেন্স মিনিস্টার রয়েছেন, তিনি এই বিষয়ে একটা বক্তব্য দিয়েছেন। তিনি সরাসরি বলছেন যে যুক্তরাষ্ট্রের সহায়তায় বা যুক্তরাষ্ট্রের কথায় 30 বছর ধরে আমরা নোংরা কাজ করেছি, আমরা ভুল করেছি, এখন আর করব না। যে কথা ইমরান খান কিছুদিন আগে বলার ফলে তাকে জেলে পুরে দেওয়া হয়েছে। তখন পাকিস্তান আর্মি সরাসরি সংবাদ সম্মেলন করে বলেছেন যে ইমরান খান ভুল বলেছিলেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে আছি। কিন্তু আজকে হঠাৎ করে কি হলো? কেন পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তানের সরকার, যেই সরকার এই যুক্তরাষ্ট্রের সহযোগিতায় এসেছে ইমরান খানকে হটিয়ে, তারা কেন যুক্তরাষ্ট্রের বিরোধিতা করছে, তাও আবার এইভাবে প্রকাশ্যে? বন্ধুরা, এবার চলুন আসল বিষয়টায় আসি। 2025 সালের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী পাকিস্তান বিমান বাহিনীতে বর্তমানে প্রায় 85টি F-16 যুদ্ধ বিমান রয়েছে, যেটা পাকিস্তান বিমান বাহিনীর মূল মেরুদণ্ড। হিসাব বলছে F-16A/B block, যেটা রয়েছে পাকিস্তানের হাতে 66টি। 1980-র দশকের মধ্যে এগুলো পাকিস্তানকে দেয় যুক্তরাষ্ট্র, আর বাকিগুলো রয়েছে F-16C/D ব্লকের, যেগুলো রয়েছে 19টি। তুলনামূলকভাবে অনেকটাই আধুনিক এই যুদ্ধবিমানগুলো 2010 সালের দিকে যুক্তরাষ্ট্র থেকে পাকিস্তানকে দেওয়া হয়। পাকিস্তান যুক্তরাষ্ট্র থেকে মোট 111টি F-16 যুদ্ধবিমান ক্রয় করার অর্ডার দিয়েছিল, কিন্তু 1990-এর দশকে পারমাণবিক কর্মসূচির কারণে যুক্তরাষ্ট্র 71টি যুদ্ধ বিমান সরবরাহ বন্ধ করে দেয়, যার মধ্যে 28টি তৈরিও হয়ে গিয়েছিল, তবে সেগুলো আর পাকিস্তানকে ডেলিভারি দেওয়া হয়নি। পাকিস্তান বিমান বাহিনীর মূল মেরুদণ্ড এই যে F-16 যুদ্ধ বিমান রয়েছে, এগুলো সম্পূর্ণভাবেই যুক্তরাষ্ট্র সমরাস্ত্রের উপর নির্ভরশীল। অর্থাৎ কোনোভাবেই পাকিস্তান তার নিজস্ব তৈরিকৃত মিসাইল বা চীনের মিসাইল ব্যবহার করতে পারবে না। এর যে মূল শক্তি রয়েছে AN/APGN 68 guided missile, এছাড়াও M120 যে মিসাইল রয়েছে সেগুলো খুবই শক্তিশালী, তবে এগুলো যুক্তরাষ্ট্র থেকে আনতে হয়। এছাড়াও যুদ্ধক্ষেত্রে এই F-16 যুদ্ধ বিমানগুলোর পারফরমেন্স খুবই ভালো। F-16 যুদ্ধ বিমান 1980-র দশকে সোভিয়েত ইউনিয়নের 10টি বিমান ধ্বংস করেছে। এছাড়াও ভারতের সঙ্গে এই যুদ্ধ বিমানগুলো ক্রিটিক্যাল রোল প্লে করেছে। তবে সমস্যাটা হলো যে এখন পাকিস্তান এই যুদ্ধ বিমানগুলো আর ব্যবহার করতে পারছে না। এর কারণ হচ্ছে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা কৌশলগত চুক্তি রয়েছে, যেটাকে ভারতকে সরাসরি যুক্তরাষ্ট্রের যে স্ট্র্যাটেজিক মিত্র সেটা ঘোষণা দেয়। আর যুক্তরাষ্ট্র তার সমরাস্ত্র বিক্রির সকল প্যাকেজে এবং তাদের রাষ্ট্রীয় নীতিতে পরিষ্কারভাবে উল্লেখ করেছে, যেই সকল দেশ সরাসরি যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক মিত্র, সেই সকল দেশের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কোনো অস্ত্র ব্যবহার করা যাবে না। আর এই যে F-16 যুদ্ধবিমান রয়েছে, এই যুদ্ধবিমানগুলো এখন পাকিস্তানের মূল বাহিনীর মেরুদণ্ড হলেও পাকিস্তান বিমান বাহিনী কোনোভাবেই এগুলো ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারছে না। যুক্তরাষ্ট্র তার যে সেন্সরিং সিস্টেম রয়েছে এবং নেটওয়ার্ক সিস্টেম রয়েছে, তার মাধ্যমে এই F-16-এর যে অস্ত্র এবং ফায়ার কন্ট্রোল সিস্টেম রয়েছে সম্পূর্ণভাবে ব্লক করে দিয়েছে। এখন পাকিস্তান এই বিমানগুলো নিয়ে উঠতে তো পারবে, শো অফ করতে পারবে, তবে ভারতে কোনো ধরনের আক্রমণ করার জন্য মিসাইল ফায়ার করতে পারছে না এবং পারবেও না। এমনকি র্যাডার সিস্টেম দিয়ে নজরদারিও করতে পারছে না যে সীমান্ত এলাকায় কোন যুদ্ধবিমান আসছে, কাকে ট্যাকেল দিতে হবে। সম্পূর্ণ র্যাডার সিস্টেম এবং ফায়ার কন্ট্রোল সিস্টেম যুক্তরাষ্ট্র লক করে দিয়েছে। দেখুন, এটা কোনো ছোটোখাটো বার্তা নয়, এটা খুবই বড় একটা বার্তা যে ভারতের সঙ্গে যে কোনো ধরনের বড় সংঘর্ষ হোক বা ছোট সংঘর্ষ হোক, যুক্তরাষ্ট্র সরাসরি ভারতের পক্ষে থাকবে, পাকিস্তানের পক্ষে আর থাকবে না। এমনকি যুক্তরাষ্ট্র থেকে যে সকল অস্ত্র ভারতকে মোকাবেলার জন্য পাকিস্তান ক্রয় করেছে, সেগুলো এখন এক প্রকার অকেজো হয়ে গেছে, সেগুলো ভারতের বিরুদ্ধে আর কার্যকর হবে না। পাকিস্তানের জন্য এটা একটা বড় ধাক্কা। দীর্ঘ 30 বছর ধরে তারা যেই যুক্তরাষ্ট্রের জন্য এত কিছু করেছে, সেই যুক্তরাষ্ট্র এখন খোলা ময়দানে পাকিস্তানকে একা ছেড়ে দিয়েছে। এমনকি বিমানের সকল exit, radar system, fire control system বন্ধ করে দিয়েছে। ফলে এই কথা বলা যেতে পারে যে পাকিস্তানের বিমান বাহিনীতে আক্রমণই করে ফেলেছে যুক্তরাষ্ট্র। সামরিক বিশেষজ্ঞরা কিন্তু এমনটাই বলছেন, কারণ এই কারণে প্রায় 85টি যুদ্ধ বিমান সরাসরি অকেজো হয়ে গেছে। এটা হামলার থেকেও বড় ঘটনা। পাকিস্তানের জন্য সার্বিক পরিস্থিতি বর্তমানে এতটাই জটিল এবং এতটাই কোণঠাসা যে পাকিস্তানের সর্বশেষ যে লাইন অফ ডিফেন্স রয়েছে, তাদের পরমাণু অস্ত্র, সেটা ব্যবহার করা ছাড়া আর তাদের দ্বিতীয় কোনো উপায় নেই। দেখুন, তাদের যে মিসাইলের বহর রয়েছে বা তাদের কাছে যে সকল সমরাস্ত্র রয়েছে, তার কাউন্টার হিসেবে ভারতের কাছে আরও শক্তিশালী অস্ত্রশস্ত্র রয়েছে এবং ভারতের কাছে পেশি শক্তি এবং অর্থনৈতিক শক্তিও বেশি। সামান্য একটা পরিসংখ্যান দিলেই আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। 2024 সালের পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট ছিল 7.64 বিলিয়ন, মানে প্রায় 8 বিলিয়নের মতো, যেখানে 2024 সালের ভারতের প্রতিরক্ষা বাজেট ছিল 75 বিলিয়ন। মানে কোথায় 8 বিলিয়ন আর কোথায় 75 বিলিয়ন। এটা থেকেই বোঝা যাচ্ছে ভারত পাকিস্তানের থেকে কতটা এগিয়ে। যতদূর জানা যাচ্ছে যে ভারত ইতিমধ্যেই যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য জরুরি ভিত্তিতে বিভিন্ন অস্ত্রশস্ত্র সহ S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাকিস্তান সীমান্তে মোতায়েন করেছে। আর এর জন্য প্রায় 500 কিলোমিটার রেঞ্জের যে নজরদারি ব্যবস্থা, তার অধীনে পাকিস্তানের বড় বড় তিনটি শহর ইসলামাবাদ, করাচি এবং পাঞ্জাব সরাসরি ভারতের নজরদারির অধীনে চলে এসেছে। পাকিস্তানের হাতে আসলে সর্বাত্মকভাবে পরিস্থিতি মোকাবেলার জন্য পরমাণু অস্ত্র ব্যবহার ছাড়া বা পরমাণু অস্ত্রের হুমকি দেওয়া ছাড়া দ্বিতীয় আর কোনো উপায় নেই। আর পাকিস্তানও কিন্তু এই জিনিসটা ভালোভাবেই বুঝে গেছে। ফলে পাকিস্তান সেনার মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করছে। জানা যাচ্ছে পাকিস্তানের প্রচুর সংখ্যক সেনা চাকরি থেকে ইস্তফা দিয়েছে, যার মধ্যে 250 জন সেনা অফিসার আছে বলেই জানা যাচ্ছে। ফলে পাকিস্তান সরকারের তরফ থেকে তারা ঘোষণা করেছে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য সর্বাত্মকভাবে তারা পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে। এখন দেখার বিষয়, এই ধরনের ঘোষণা ভারতকে পাকিস্তানের ভেতর হামলা চালাতে কতটুকু আটকাতে পারবে। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন? আপনি কি মনে করেন যুদ্ধ হওয়া উচিত? যুদ্ধই কি একমাত্র পথ? এর বিকল্প কি কোনো রাস্তা নেই? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।